এই দেখো কলা কেটে নিয়ে আসছি কলা বাগান থেকে। আজকে আমাদের রেসিপি হলো গরম ভাতের সাথে চিকেন রোস্ট আর সাথে কলার chop. Hello viewers, welcome to Bagan Bari. আজ আমাদের রান্নার রেসিপি হবে চিকেন রোস্ট। এই দেখো দুটো গোটা মুরগি নিয়ে বসে পড়ছি, সাথে দুটো লেগ পিসও আছে রোস্টের জন্য। এখন লেগ পিসগুলো আলাদা করে কেটে নেব। কাঠটা ভালো করে ধুয়ে নিলাম, এখন মাংসগুলো কেটে নেব। এভাবে কেচে দিলে মাংসের ভেতর মশলাটা ভালো মতন ঢুকবে। এই যে এক এক করে সবগুলো কেচে নেওয়া হয়ে গেছে, এখন ভালো করে পরিষ্কার করে নেব। সব কিছু কেটে ধুয়ে বেটে রান্নাঘরে বসে পড়ছি রান্না করতে। এই যে রোস্টের জন্য যে মশলাগুলো দরকার সেগুলো হলো টক দই, রসুন বাটা, আদা বাটা, এই যে গরম মশলা সব রকমের, লেবু, জিরে, কাজু বাদাম, কাঠবাদাম, পেঁয়াজ, তেল। এই যে মাংসটা ধুয়ে নিয়েছি, এখন মাংসটা মেখে নেব। এই যে এক চামচ রসুন বাটা, এই যে এক চামচ আদা বাটা, এই যে 2 চামচ টক দই, এই যে লেবুর রস, একটা গোটা লেবুর রস দিয়ে দেব। এখন ভালো করে মেখে নেব। এই দেখো ভালো করে মেখে নিয়েছি, এখন 10 মিনিট ঢেকে রাখবো। এই যে রোস্টের মশলাটা এখন তৈরি করে নেব। রোস্টের মশলার জন্য প্রথমে তেজপাতা, গরম মশলা, এই যে জয়ত্রী, এক টুকরা জায়ফল, এই যে বড় এলাচ, ছোট এলাচ, গোলমরিচ আর লবঙ্গ, গোটা জিরে, দুই রকমের বাদাম, কাঠবাদাম আর কাজু বাদাম। এটা হালকা আছে, ভেজে নেব। এই যে মশলাটা 50% ভাজা হয়ে গেছে, এখন পোস্ত দিয়ে দেব। এই যে পোস্ত দিয়ে দেব। এই যে দেখো মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে রোস্টের জন্য পেঁয়াজের বেরেস্তাটা তৈরি করে নেব। যে কড়াইতে সাদা তেল দিয়ে দেব। এই যে পেঁয়াজগুলো ঢেলে দেব। এই যে বেরেস্তাটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বেরেস্তার তেলের ভিতরে আরেকটু তেল দিয়ে দেবো মাংস ভাজার জন্য। এই যে মাংসটা 10 মিনিট মেখে রেখেছিলাম, এখন ভেজে নেব। মাংসটা দেওয়ার সময় প্রচুর সাবধানে দেবে। এই যে এক এক করে সবগুলো ভেজে নিয়েছি।
এইভাবে লাল লাল করে ভেজে নেবে। এই যে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ ধনের গুঁড়া, 1 চামচ জিরের গুঁড়া, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। জলের ভিতর সব মশলা দিয়ে দিচ্ছি, এখন ভালো করে মিশিয়ে নেব। যে মাংস ভাজা হয়ে গেছে, এখন রান্নার জন্য তেল দিয়ে দেব। গোটা মশলা, এই যে পেঁয়াজ, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি মশলাটা দিয়ে দেব। এই যে আরেকটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। যে রোস্টের ভাজা মশলাটা গুঁড়ো করে নেব। টক দইটা দিয়ে দেব। ভালো করে এই যে ভাজা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন দুধ আর জল দিয়ে দেব। এই যে 1 বাটি দুধ, এই যে 1 বাটি জল, রোস্টের সামান্য একটু চিনি, এই গ্রেভিটার জন্য সামান্য একটু লবণ। গ্রেভিটা ফুটে উঠেছে, এখন মাংসগুলো দিয়ে দেবো এক এক করে। 5 মিনিটের জন্য ঢেকে দেব। এই যে 5 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নেব। এই যে এখন পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেব। এই যে 2 চামচ ঘি দিয়ে দেব। এই যে দেখো রোস্টটা কত সুন্দর হয়েছে, এখন ঢেলে নেব। কেমন হয়েছে বাবা?
ভালো হয়েছে মাংসটা।
আরেক পিস দে না, খাও। আমাদের এই চিকেন রোস্টের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে, আর বাগানবাড়ির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
Thank you. একটু দেই, একটু নে, নে।